california los angeles ভয়াবহ দাবানলে পুড়ে ছারখার হয়ে গেছে হাজার হাজার একর জমি। তবে এই দুর্যোগের মাঝেও বিস্ময় জাগিয়েছে প্যালিসেডের ম্যালিবু এলাকার একটি বাড়ি। দাবানলের লেলিহান শিখার মধ্যে আশপাশের সমস্ত বাড়ি পুড়ে ছাই হয়ে গেলেও এই বাড়িটি অলৌকিকভাবে রয়ে গেছে অক্ষত। এমন দৃশ্য দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দাবি করেছেন এই বাড়ির মালিক একজন মুসলিম এবং বাড়িটিতে পবিত্র কোরআন রাখা ছিল, যার জন্যই আগুনের লেলিহান শিখা বাড়িটিকে স্পর্শ করতে পারেনি। তবে প্রকৃত ঘটনা ভিন্ন। $9 মিলিয়ন তিনতলা বাড়িটির মালিক ডেভিড স্টেইনার, যিনি একজন 64 বছর বয়সী অবসরপ্রাপ্ত টেক্সাসের বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা। তবে ইসলামের সত্যবাদিতার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। পবিত্র কুরআনে বলা হয়েছে, সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত 42। মিথ্যা প্রচারণা শুধু ধর্মীয় নৈতিকতা নয়, বরং ইসলামের ভাবমূর্তিকেও ক্ষতিগ্রস্ত করে। এই ধরনের গুজব ছড়িয়ে মুসলমানরা নিজেদের বিশ্বাসকে অন্যের কাছে অযৌক্তিক ও হাস্যকর করে তোলে। জানা যায়, $9 মিলিয়ন তিনতলা বাড়িটির মালিক 64 বছর বয়সী ডেভিড স্টেইনার, যিনি একজন খ্রিস্টান ধর্মের অনুসারী। পেশায় ছিলেন টেক্সাসের বর্জ্য ব্যবস্থাপনার একজন নির্বাহী কর্মকর্তা। প্যালিসেডে দাবানল যখন দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে শুরু করে, তখন প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে সপরিবারে ঠাঁই নেন নিরাপদ আশ্রয়ে। বাড়ির মালিক ডেভিড স্টেইনার বলেন, ম্যালিবুতে দাবানল ছড়ানো শুরু করলে কোনো মতে বাড়ি ছেড়ে বেরিয়ে আসি আমরা। এরপর বাড়ির চারপাশে আগুন ছড়িয়ে পড়ার বেশ কিছু ছবি ও ভিডিও বার্তা পাই। দাবানলের ভয়াবহতা দেখে ভেবেছিলাম বাড়িটা হারাবো, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দেখি আশপাশের সব বাড়ি পুড়ে গেলেও ঠাঁই দাঁড়িয়ে আছে আমাদের বাড়িটি। এটি অলৌকিক ঘটনা ছাড়া আর কি হতে পারে? এই বাড়ির ছবি ও ভিডিও শেয়ার করে নানা রকম গুজব ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মালিক ডেভিড জানান, যে কোনো বড় আঘাত ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে বিশেষ নকশায় বানানো হয়েছে বাড়িটি। অগ্নি প্রতিরোধক ছাদের পাশাপাশি নিরেট পাথর ও জোরালো প্রলেপে তৈরি বাড়ির দেওয়াল। বড় ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে ঢেউয়ের চাপ প্রতিরোধে মাটি থেকে কমপক্ষে 50 ফুট গভীরে গর্ত করে বসানো হয়েছে মূল কাঠামো। এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। বাড়িটিকে তারা ডাকছেন লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি হিসেবে।